সতেরো আঠারো উনিশ, তারপর আর করিনি।
ভাই, আমি দেখছি আপনার ডেটটা। ভাই, এটা আসলে আমাদের এসে মিশ্রণ হচ্ছে।
ওনার বিয়ে হইতো অনেক, কিন্তু আমি করিনি।
Hello everyone, this is me Swarnalata as usual. আর আজকে আমার সাথে একটা সুন্দরী পরীকে নিয়ে এসেছি, the one and only, আমার কিউটেস্ট আজকের নাটকের আমার ছোট বোন। আপনারা যারা Common Problem নাটকটা দেখেন আপনারা অবশ্যই চিনবেন এই কিউটিটাকে। আর ও খুব ভালো গান গায় বা ও খুব আদরের একটা বোন আমার, কিন্তু অন স্ক্রিনে আমি ওকে অনেক বেশি মারি, নিজে না চাইলে আমাকে মারতে হয়, because আমাদের রাইটার প্রতিটা সিনে সিনে এরকম আমার থাপ্পড়ের সিন লিখে।
মিনিটস এরকম একটা কমেন্ট করে।
কারা কারা জয়েন করতেছেন, কি কি প্রশ্ন আছে সেটা করতে পারেন। রিয়া, তোমার আমার কাছে কি প্রশ্ন আছে বলো?
হুম হুম তুমি আমাকে এত মারো কেন আপু?
এটার উত্তর আমি দিয়ে দিছি, শুরুতেই আমি দিয়ে দিছি। আমি না চাইলেও আমাকে মারতে হয়, because আমাদের রাইটার খুব পছন্দ করে আমাদের থাপ্পড়ের সিন। That's why প্রতিটা সিনে সিনে সে হচ্ছে আমার বোনের একটা থাপ্পড় রাখবেই। শুধু ও না, আমাদের মেঝো একটা বোন আছে অর্পা, অর্পা আজকে নেই, আমরা অর্পাকে অনেক বেশি মিস করতেছি, ওকে আমার মারতে হয়।
ওর সাথে আরো বেশি মারামারি হয় আমার। অর্পা, অনেক মিস করতেছি তোমাকে। তিন বোন আসলে না থাকলে জমে না ব্যাপারটা।
হ্যাঁ, জমে না। হ্যাঁ, মারিয়া চৌধুরী হ্যালো আপু লিখেছে, হাই কেমন আছেন আপনি? বলো, মায়ের ছেড়ে আর কি প্রশ্ন আছে তোমার? আমার কাছে কি জানতে চাও?
হ্যাঁ,
উল্টাপাল্টা কিছু বলো না।
এই জন্যই চুপ করে আছি।
শাওন আহমেদ লিখেছে, এখন একটা গান হয়ে যাক। এখন গাইবে না একটু পরে শোনাবা? নাকি একটু একটু করে শোনাবা?
কি গান শুনতে চাই কমেন্ট করে জানাতে বলো।
কি গান শুনতে চান কমেন্ট করেন। মারিয়া চৌধুরী আমার ছোট বোন, হ্যাঁ
ওয়ালাইকুম সালাম। মানিক বল। এই তো আছি।
ছোট বোন আমার, সে আমার ছোট বোন।
কই তুই?
সে আমার বড় বোন।
আমি তো চার নম্বরে।
ওকে আসতে বলো।
হ্যাঁ, উত্তর ওই যে তপু খানের ওই যে একটা করতেছিলাম না কলম, কি Common Problem ওখানে
লাবণী স্যার, common problem.
একজন লিখছে সাথেরটা কি?
লাবণী স্যারের
সাতেরটা কে?
হয়ে যাবো, বেশিক্ষণ লাগবো না মনে হয়।
সাতেরটা হচ্ছে আমার সুন্দরী বোন অভিনেত্রী তানজিন রিয়া।
তাহলে তুই ওই ওই পারতে ঘুরে তারপরে দিকাবি, এই তো?
আমার সুন্দরী বোন Swarnalata Debnath, বড় বোন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা, আমরা এভাবে বোন বোন করতেছি, আমরা একটা নাটক করতেছি, নাটকের নাম Common Problem.
হ্যাঁ হ্যাঁ, দেখলাম তো।
কমন প্রবলেমে আমরা হচ্ছে মানে দুই বোন দুই বোনের ক্যারেক্টার করতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝি নাই, কথা কেটে গেছিল।
আর আমার ছোট বোন থাকলে আমার ভালোই লাগতো, because আমি ছোট থেকে বড় হয়েছে, আমি হোল ফ্যামিলি ছোট, বাবা মা দুই সাইডে, সো আমি ওইভাবে ছোট ভাই বোন পাই নাই।
তুই একটা সুন্দর করে লেখা দে যে কথা কিন্তু ঠিক করলেন না আপনি, তারপর আবার আমি হইল। ঠিক আছে, তুই লেখা কি লেখছো সেটা আমাদের দে।
বাট আমি আমি খুব মিস করছি। আমার বড় হওয়ার টাইমটাতে আমি খুব করে চাইছিলাম যে আমার একটা ছোট ভাই বোন কেউ
কি ওই যে।
কয় না দেখাস না কইতে আছে যে সুন্দর কথা কই।
থাকুক। সো আমি এখন যখন নাটকের ক্যারেক্টারগুলো করে এরকম ছোট ভাই বোন ক্যারেক্টার আসে, আমার খুব মজা লাগে। এখন মানে এটা আমার প্রথম এভাবে বড় বোন হিসেবে কাজ করা।
ঠিক আছে, দিয়ে শেষ করে।
বেশিরভাগ নাটকে আমি হয়তো বা মানে ছোট বোনের ক্যারেক্টার বা এগুলো করছি, because বয়সের ছোটোর কারণে ওইরকম ক্যারেক্টারই পাওয়া যায়।
ওকে ওকে।
কি শাওন আহমেদ, চলো আপু ফেভারিট গানটা শুনতে চাই। ছোট আপু, ছোট আপুর ফেভারিট গানটা শুনতে চাই।
ছোট আপু,
তোমার একটা ফেভারিট গান শোনাও।
আমার তো লাগজা গেলে পছন্দ, ফেভারিট।
হ্যাঁ শুরু করো,
ঠিক আছে, তাহলে আমি গানটা গাই না? সাউন্ড আসতেছে, কথা বলতেছে চাষি ভাই।
কই তোমরা
তুমি শুরু করো, সমস্যা নেই।
কোথায়?
हमको मिली है आज ये घड़ियां नसीब से, जी भर के देख लीजिए हमको करीब से, फिर आपके नसीब में ये रात हो न हो, शायद फिर से जन्म में मुलाकात हो न हो, लग जा गले के फिर हंसी रात हो न हो, शायद फिर से जन्म में मुलाकात हो न हो, लग जा गले से।
ও দাও, ঠিক আছে ঠিক আছে, ফোন দাও, উঠা ফোন দাও।
কি চমৎকার, বাহ বাহ বাহ, খুব সুন্দর।
Thank you, thank you, thank you so much,
মানে ওর সাথে থাকলে আমার ইচ্ছে করে সারাদিন ওকে বলতেই থাকি যে একটার পর একটা গান শোনাও। আর তার চেয়ে বড় বিষয়, ওর গানের সিলেকশনগুলো খুব ভালো। মানে যে গানগুলো আমি শুনি বা আমার মাথায় থাকে, দেখি ও আশেপাশে থাকলে ওই গানগুলো গেয়ে গেয়ে ফেলে।
thank you. পছন্দের গানগুলো গেয়ে ফেলি।
হ্যাঁ গেয়ে ফেলে, খুব সুন্দর। কে কি কমেন্ট করেছে একটু দেখতে চাই। এসকে রাজ লিখেছে, আপু তোমার জাদুনগর নাটক অনেক মিস করি। আচ্ছা, এমডি আলম লিখেছে, আমি আপনাদের দুজনের নাটকগুলো দেখি।
Thank you,
Thank you, thank you so much. Somenath এতগুলো বাংলাদেশের পতাকা দিয়েছে। সোমনাথ মন্ডল লিখেছে, বা খুব সুন্দর ভয়েস, আসলেই খুব সুন্দর।
Thank you ভাইয়া,
আরো গান শুনবো ওর কাছে, আপনারা কি শুনতে চান কমেন্ট করেন। তারপর রাজীব আহমেদ লিখেছে, nice song,
thank you.
আপনার নাটক ভালো লাগে। Thank you Rajib Ahmed. Diya Talukdar লিখেছে, আপনার হাসিটা অনেক সুন্দর মাশাআল্লাহ।
হ্যাঁ আসলেই তো,
হ্যাঁ, তোমার হাসি অনেক সুন্দর মাশাআল্লাহ। সুমন দেবনাথ কোথায়? আমরা উত্তরাতে শুটিং করছি। এমডি আলম, আমি আপনার অভিনীত নাটকগুলো দেখি, অনেক ভালো অভিনয় করেন আপনি। Thank you so much, সবাই আমাদের জন্য দোয়া করবেন। রাজীব আহমেদ আপনার বড় ফ্যান, thank you. আকাইন ইবনে আলম লিখেছে হ্যালো কেমন আছেন, অনেক অনেক অভিনয় কাজ দেখতে চাই ইনশাল্লাহ। রাজীব আহমেদ লিখেছে nice, beautiful and beautiful, nice, thank you. Somnath Mondal কেমন আছো? আমি ভালো আছি। এমডি শাহিদ লিখেছে জীবনে খুব ছোট, বিয়ে শাদী করে সংসার করো ভাই, সময় হলে সবই করবো ভাই, জীবনটা যতটুকু আছে ছোট ছোট করে আগে এনজয় করি।
খুব ছোট।
এমডি ফজলে রাব্বি সুমন লিখেছে দুই সুপারস্টার কেমন আছো? কেমন আছো?
আছি আছি ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন তো?
আমার মতো আর কি আরেকটা গান শুনতে চান কমেন্ট করেন।
আমার পিছন তো হাত তুলছে।
পিছন থেকে হাত তুলতেছে আমাদের আর্টিস্টটা। কে লিখেছে? এমডি আলামিন খান লিখেছে আপনার নাটক দেখে দেখে ছোট থেকে বড় হয়েছি ভাই, এত বয়স হয় নাই আমাদের। এটা আমার ফোন না ভাই, আমার ফোনটা দিও তো, ওইটা আমার ফোনটা দিও।
হ্যাঁ।
রঙ্গন প্রো মার্মা লিখেছে শুটিং চলছে নাকি? হ্যাঁ, আমরা শুটিং এর গ্যাপেই গ্যাপেই আড্ডা দিচ্ছি আপনাদের সাথে, একটা ছোট্ট ব্রেকে আছে আমরা, ভাবলাম যে আপনাদের সাথে আড্ডা দিই।
আমরা শুটিং এই আছি।
আর এই কিউটি পাইয়ের গান একটু শুনি, গান শুন আমি একা না শুনি আপনাদেরকেও শুনি, আরেকটা গান হয়ে যায়।
আরেকটা গান?
হ্যাঁ, thank you.
এখন কি বাংলা একটা গান শোনাবো?
ইচ্ছা তোমার যেটা ভালো লাগে।
আমায় প্রশ্ন করে ধ্রুব তারা, আর কতকাল আমি রব দিশাহারা, রব দিশাহারা। জবাব কিছুই তার দিতে পারি নাই, শুধু পথ খুঁজে কেটে গেল এ জীবন সারা, এ জীবন সারা। আমায় প্রশ্ন করে নে ধ্রুব তারা, আর কতকাল আমি রব দিশাহারা, রব দিশাহারা। Thank you.
Wow, খুব সুন্দর, খুব সুন্দর। এমডি আলম লিখেছে সত্যি আপু আপনারা দুজনই হলেন আগামী সেরা অভিনেত্রী এবং আপনারা দুজনই দেখতে মাশাআল্লাহ খুব সুন্দর আর মিষ্টি। Thank you, thank you so much. আপনারা কারা কারা Common Problem নাটকটা দেখেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের কমন প্রবলেমের কোন টুইস্ট আপনাদের ভালো লাগে। রুবেল কি রবিউল, আমি চোখে দেখি না, আমি চশমা ছাড়া দেখতেই পারতেছি না কমেন্ট। কি রবিউল ইসলাম লিখেছে, আপু ভালো আছেন? এই তো ভালো আছি। সোমনাথ মন্ডল লিখেছে, আপনি কি সিঙ্গার? এত সুন্দর ভয়েস, মাশাআল্লাহ।
না, প্রফেশনাল তো সিঙ্গার না, না এমনি গান,
Professional actress, but she is a good singer also আমি বলবো, because ও অনেক ভালো গান গায় আর ওর গানের সিলেকশন বরাবর খুব ভালো। আপনার ইমেলটা দেওয়া যাবে? কেন ভাই? শাওন আহমেদ দেখছি গান প্লাস সুর অসাধারণ।
গান প্লাস সুর অসাধারণ।
আসলেই তাই, গান শুনতে চাই আমরা, একটু পর পর গান শুনবো।
বাহ, কণ্ঠ খুবই সুইট।
বা মাশাআল্লাহ।
ধন্যবাদ ভাইয়া,
এই আমার স্ক্রিপ্ট।
রাজীব ভাই লিখেছে,
উঠো, চলো।
কে আপনা কই উপরে চলে যায়।
কি করে
আপনাকে কয়েকদিন আগে দেখলাম ভার্সিটির গ্রাজুয়েশন ফটোতে নাইস ছিল, thank you so much. M D Alam লিখেছে, মাশাআল্লাহ খুবই সুন্দর। সায়েদ প্রিয়া লিখেছে, আসসালামু আলাইকুম নিগার আপু, কেমন আছেন আপনি? সিজন থ্রি কি আপনাকে নিগার নামিয়ে পাবো আপু? অবশ্যই একটা সিরিয়ালের ক্যারেক্টার নাম তো একই থাকবে, আর আমি নিগার হিসেবেই আসতে চাই, কারণ নিগার অনেক ভালোবাসা পেয়েছে আপনাদের। সোমনাথ মন্ডল লিখেছে, আপনি ভবিষ্যতে বড় সিঙ্গার হবেন ইনশাল্লাহ।
thank you.
ইনশাল্লাহ।
ও
আমি তোমার কাছে এমন একটা নাটক, আমি চাই তুমি এমন একটা নাটক
ইনশাআল্লাহ ভাইয়া।
ভাইয়া ওই উপরে রেখে আসলাম।
অভিনয় করো যেখানে আহ একটা
চলো, তোমাদের যে কস্টিউম টস্টিউম নাও আলনায় দেওয়ার
বাবা,
সিঙ্গারের ক্যারেক্টারই তোমার থাকুক,
জন্য।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, এটা
ইভেন তুমি ওই
বের করা আছে, অনেক কষ্ট,
অনেকে বলে যে ওকে যদি এরকম ভাবে দেখানো যেত।
ক্যারেক্টারটা সুন্দর করে প্লে করতে পারবা। হ্যাঁ হ্যাঁ।
সব বের করা।
রাজীব আহমেদ লিখেছে, বেস্ট
তখন কয়টা রাখছিলা? এই কটাই ছিল।
এই বাবা,
নাটক common problem, thank you so much.
Common problem
এখন আপনার পালা।
দেখবেন, সবাই দেখবেন Common Problem নাটকটি।
আপুটি
উপরে দোতলায়। আপা তুমি জামাগুলো একটু হাতে করে
তুমি কার কোলে গেছো? ভাইয়ার কোলে?
আরেকটা গান শোনাবা?
নিয়ে নেন। এই জামাগুলো একটু হাতে করে নিয়ে নেন।
অনেক ক্রাউড যদিও।
আলনা এগুলো তুমি যেটা উপরে পড়বে ওটা পরে নাও।
অ্যাকচুয়ালি আজকে অনেক শব্দ, সাউন্ড,
হ্যাঁ, আমরা মেকআপ
বাবা,
ভাই
রুমে তো,
বাবার
মেকআপ
মেকআপ রুমে
মুলতাটা কোথায়?
রুমে অনেক সাউন্ড।
সবাই মিলে অনেক ক্রাউড চলছে।
মুলতাটা
আজকে আর গান না গাই, দুইটা গান শুনিয়ে দিছি।
আরেকটা লাস্ট শুনবো, শুনে তারপর আমরা শুনতে শুনতে
কোথায় কোথায়?
লাল হয়ে গেছে। আর জিমে গেলে মনে হবে যে
বিদায় নিব। এর আগে যদি আপনাদের আর কিছু জানার থাকে অবশ্যই জানাবেন।
ওয়ালাইকুম আসসালাম। এই বল্টু,
আর
আমি তো শুটিং এ।
কমন প্রবলেমের সেটে যেহেতু আছে, Common Problem নিয়ে যদি কিছু, তুমি কিছু বলো Common Problem নিয়ে।
এ বল্টু,
আমি তো বলবো যে Common Problem না দেখলে তো আসলে বুঝবে না যে আসলে কি আছে কমন প্রবলেমের মধ্যে।
কোনটা
তো Common Problem নাটকটি দেখবেন, আমাদের পাশেই থাকবেন, ভালো লাগবে।
ভালো হয়েছে?
আচ্ছা,
এইটা একটা Common Problem, আপনারা সুযোগ পাইলেই আড্ডা দেওয়া শুরু করেন, ঠিক আছে?
ঠিক আছে,
স্কিপ করেন, স্কিপ করেন।
এটাই তো Common Problem
ও হচ্ছে সিয়াম, আমাদের হচ্ছে
আমাদের। এডি
ভালো হয়েছে।
Director, assistant director.
Assistant ডিরেক্টরের বেশি পাওয়ার,
director হচ্ছে যার সবচেয়ে বেশি কাজ থাকে, আর এই অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টরটা ঠিক থাকলে আমরা অ্যাক্ট্রেসটা হ্যাপি থাকি, because তাড়াতাড়ি যেতে হবে, একটু তাড়াতাড়ি এটা শেষ করে দিতে হবে, আমাদের সব
হ্যাঁ তাদের জন্যই। তাড়াতাড়ি আসেন না আপু, তাড়াতাড়ি আসেন
হুম, ঠিক আছে,
আবদার তাদের
আপু।
একদম
উপরেই যায়।
আসলেই তারা না থাকলে কি যে হতো।
ঠিক আছে।
এমডি আলম লিখেছে, সত্যি আপু আপনার আপনারা দুজন হলেন আগামী সেরা অভিনেত্রী এবং আপনারা দুজনেই দেখতে মাশাআল্লাহ খুব সুন্দরী মিষ্টি।
বল্টু,
সিমোর সিমোর আর দেখতে পাচ্ছি না কেন?
ও বল্টু,
ও মিষ্টি, আপনারা দুজন কি নতুন কোনো নাটকের শুটিং হচ্ছে?
ও বল্টু,
না, কমন প্রবলেমটারই আজকে আমরা শুটিং করছি।
এ নাই, হ্যাঁ দাঁত
ইনশাল্লাহ সামনে আরো নতুন কাজ আমরা করব।
হ্যাঁ, এটা আমাদের রানিং সিরিয়াল বাংলা ভিশনের Common Problem, অবশ্যই দেখবেন
নাই। যে শুক্রবারে আমাদেরকে নারায়ণগঞ্জে যেতে হইতে পারে,
sharnalata র কাছে একটা রিকোয়েস্ট সং। না ভাই সরি, ওর পাশে আমি গান গাইতেই পারবো না, আপনারা আর কেউ লাইভে থাকতে পারবেন না, সবাই দৌড়াদৌড়ি করবেন।
আর ওইখানে কথা বলছি। শনিবার ডিনারে দেওয়া হবে
আপু আপনি কবে মালয়েশিয়াতে আসবেন?
না, পঁচিশ তিরিশ জনের কথা বলছি আমি।
এখন পর্যন্ত মালয়েশিয়া নিয়ে কোনো প্ল্যানিং নেই। অসম্ভব সুন্দর কণ্ঠ আপু আপনার, আপনার জন্য অনেক অনেক শুভকামনা।
আচ্ছা না, তাড়াতাড়ি বাসায় যা, আম্মারে বলছি না কিছু।
আমি অবশ্যই বলবো সবসময় যাতে ও এই প্র্যাকটিসটা রাখে, গানের প্র্যাকটিসটা রাখে।
ইনশাআল্লাহ রাখবো।
আমি সাদা পরাতে এই সাদা লেখাটা বুঝতে পারতেছি না, সাদা সাদা মিলে যাচ্ছে না।
তুমি যে এখন এইখানে আসছো বোঝা নাই তো।
কথা বলতে চাই, ইমেল ইমেল কেন চাই?
আচ্ছা, এটা তোমাকে কতটা ভালো লাগে গো বুঝাতে পারবো না।
ঠিক আছে,
Thank you so much.
অসম্ভব সুন্দর। নিচের কমেন্টে দেখি কি লিখেছে।
হুম
চলো বাইরে নিয়ে বের হয়, ওই
ঠিক আছে।
Best actress.
দিক থেকে নিয়ে
Mehjabin Chowdhury and Swarnalata best actress, thank you
আচ্ছা, এটা
কেডা
so much.
নতুনটা নতুনটা উপরে
তো ফোন তো
স্বর্ণার মুখে একটা গান শুনতে চাই।
বাইরে বাইরে
না ভাইয়া, আমি আজকে গান করব না, আমি ওর থেকে সর্বশেষ একটা গান শোনাবো, শুনবো আর কি, আপনাদেরকে শোনাবো।
কইছো না রে, নায়িকার মতো লাগতেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার পোলার কোনো ইয়া নাই, পোলারে আওলা ঝালা করে রেখে দিছে।
আচ্ছা, অনেক ক্রাউড, আমরা আর সময় নিব না।
আজকে আর গান না গাই, অনেক সাউন্ড আসতেছে।
আচ্ছা হ্যাঁ, আজকে যেহেতু অনেক বেশি নয়েজ, আমরা নেক্সট যেদিন
সো
হ্যাঁ হ্যাঁ
শুটিং করব প্ল্যানিং করে আপনাদেরকে গান শোনাতে বসবো।
হ্যাঁ,
সো অনেক আড্ডা দিলাম আপনাদের সাথে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের দুজনের জন্য অনেক বেশি দোয়া করবেন।
কই স্ক্রিপ্ট দে, কয় নাম্বার?
কমেন্টে যদি সবাই গান শুনতে চায় তাহলে আমরা নেক্সট লাইভে আবার আসতেছি।
আমার স্ক্রিপ্টটা কো? কলম দে,
বেশি শুনতে চাইলে আমি ছোট্ট একটা ভিডিও করে নিয়ে যাবো, সেই ভিডিওটা আমার পেজে ছেড়ে দিব।
কলম রাখবি সাথে, আমার মানসিক শান্তির জন্য। এখন আমরা করলাম কত?
ওকে,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই,
আট।
টাটা, আল্লাহ হাফেজ।
টাটা।